বিশেষ করে আমাদের কোনো দায়িত্বশীল আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বা অন্য কোনো পর্যায়ে যদি তাদের বক্তব্যের মাধ্যমে আমার বক্তব্যের মাধ্যমে যদি কেউ কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আসলে ব্যাপারটা হলো আপনারা ইসলামী আন্দোলন সম্পর্কে জানেন এবং আমরা তো নতুন এখানে আই সে জুইরে বসি নেই এই কাজ করতে গেলে মাঠে ময়দানে কিছু ভুল হতেই পারে কিছু বক্তব্যের ভিতরে বিতর্ক জন্ম হতেই পারে এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী আমি জাতির কাছে সকলের কাছে আমি বিশেষ করি আমি বলবো আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন আর সাথে সাথে আপনাদের আপনাদেরকে উদ্য আহ্বান জানাচ্ছি আপনারা আসেন ইসলামের পক্ষে দেশ গড়ার পক্ষে মানবতার পক্ষে আমরা বিচ্ছিন্ন না থেকে আমরা সবাই একাত্রিত হয়ে কাদের কাক মিলিয়ে সুন্দর দেশ কল্যাণকর রাষ্ট্র ইসলামের পক্ষে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুক